হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দুয়ায় ভালোবাসা আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। বটবডি, আমি বটবডিটা মাঝখান দা ফালি করে নিছি, আর টমেটো আর একটা আলু নিয়ে নিছি। ডাটা দিয়া, বেগুন দিয়া, তারপরে এগুলা দিয়ে তো খাই গুড়া মাছ, ইয়ে ছোট মাছ চচ্চড়ি। আজকে বটবটি দিয়ে খাইয়া দেখি। আরও আগে রান্না করছি আমি বটবটি দিয়া, ভালোই লাগে। এই যে আমি আলু, টমেটো, বটবটি সব একসাথে নিয়ে নিলাম। কাঁচামরিচ, পেঁয়াজ, যেহেতু ছোট মাছ পেঁয়াজটা একটু বেশি দিব। এখন সব মশলাগুলো দিয়ে নিব। সর্বপ্রথম লবণ, তারপরে দিব ধনিয়ার গুঁড়া, হলুদ, লাল মরিচের গুঁড়া, সবার শেষে তেল। এখন আমি হাত দিয়ে ভালো করে কষলায় নিব এভাবে। বন্ধুরা, অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট করেন না কেন বন্ধুরা? একটা লাইক করলে আমার কাজের উৎসাহ আরও বাইরে যায়। আপনাদের ভালো ভালো কমেন্ট পড়তে ভালো লাগে। আর আমাদের আমার ভিডিও যার কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমাকে ভালোবাসে যাবেন, দেখতে দেখতে একদিন দেখবেন ভালোবাসা হয়ে গেছে। দেখেন বটবটি, টমেটো আর সব মশলা মিশাই নিছি, কালারটা কত সুন্দর হয়েছে, একদম কালারফুল হয়েছে। সর্বশেষ এই ছোট মাছ দিয়ে দিব। আমি কিছু বটবটি হাফ কেজি বাজির জন্য আনছিলাম, অল্প একটু বাজি করলাম। আর এখান থেকে চার পাঁচটা নিয়ে ফালি করে গুঁড়া মাছটা চচ্চড়ি করে ফেলাইলাম। আজকে নিচে যাই নাই তো, আজকে এই ঘরে এই সবজিটাই ছিল, শুধু বটবটি আর একটা টমেটো ছিল, আর আলু তো থাকেই ঘরে, সেজন্য কাজটা চালাই দিলাম। আর একটু ডাল ভুনা করব।
এখন পানি, যতটুকু পানি লাগবো সিদ্ধ হইতে এতটুকুই দিব, কারণ টমেটো থেকে তো আরও পানি বের হইব, সেজন্য অল্পই দিব। মাখা শেষ। আমার চুলায় বটবটি ভাজিটা হইতেছে। বটবটি ভাজি হইলে তরকারিটা বসাই দিব। এই যে আমার বটবটি ভাজি, আমি একটা সবজি দিয়ে দুইটা রেসিপি করলাম। অল্প ভাজি করে নিলাম আর অল্প দিয়া গুঁড়া মাছ চচ্চড়ি করে নিলাম। আলু বটবটি দুটোটাই সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামাই নিব। আমি বটবটি ভাজিতে ডিম দেই, কিন্তু আজকে দিব না, আজকে ডিম ছাড়াই ভাজি করব। প্রত্যেক দিন ডিম দিয়ে ভাজি করলে বাচ্চারা খেতে চাইবো না। বাচ্চারা, আমার বাচ্চারা কোনো সবজি খাইতে চায় না, কিন্তু এই বটবটিটা ভাজি করলে আবার আনন্দ করে খায়। ওকে বন্ধুরা, ভাজিটা হয়ে গেছে। এই আমার মাখানো তরকারিটা বসাই দিলাম। বিসমিল্লাহ। তরকারিটা হোক, হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি। বন্ধুরা, আমার তরকারিটা কত কালারফুল হয়েছে দেখেন। এখন বলক এসে গেছে। এখন আমি চুলাটা মিডিয়াম আছে রাইখা ডাইকা দিব, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার গুঁড়া মাছ চচ্চড়িটা হয়ে গেছে, একটু পানিও নাই, সবগুলা পানি একদম শুকায় গেছে। আর তরকারিটা কত কালারফুল হয়েছে। নামাই নিব এখন, বসায় দিব আর একটা কড়াই, একটু ডাল বোনা করব। কড়াইটা গরম হয়ে গেছে, দিব একটু তেল, কাঁচামরিচ আর পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। ডাল বোনাটা নাজিদের জন্য, সেজন্য কাঁচামরিচ জাল একদম কম দিছি।
পেঁয়াজটা লাল হোক, পেঁয়াজ আর রসুনটা লাল হয়ে গেছে। এই যে আমি ডালটা ধুয়ে রাখছিলাম, দিয়ে দিব। বিসমিল্লাহ। আকাশটা কেমন মেঘলা মেঘলা, কিন্তু গরম লাগতেছে প্রচুর, বৃষ্টিও আসে না। লবণ। শরীর খুব খারাপ, সেজন্য অল্প রান্না আজকে। বটবটি ভাজি, গুঁড়া মাছ আর ডাল বোনা, বাচ্চাদের জন্য ডাল বোনা। এখন একটু সামান্য দুই তিন মিনিট কষায়া একটু পানি দিয়ে দিব। আমার অনেক কষ্ট হইতেছে, আমি রান্নাটা করতেছি, কিন্তু রান্না তো করতে হইব, বাচ্চারা নাহলে খাবে কি। একটু পানি দিয়ে দিই, চুলাটাও বাড়ায় দিছি, এতটুকুই পানি। ডালটা হইতে থাক, হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি। যে বন্ধুরা, আমার ডালটাও হয়ে গেছে, নামায় নিব। ডাল চচ্চড়িটা হয়ে গেছে আমার। দেখেন রান্নাটা শেষ করে এদিকে আসতেছি, আর উনি এই যে বালিশ আছে, সব কিছু আছে, বালিশে শুয়াই দিলে বালিশে শোয় না, আপনি ওয়ালের লগে মাথা মিশায়া তারপরে উনি ঘুমায়। দেখেন বালিশে শুয়াই দিই, বালিশ থেকে উঠা যাবে। এখানে আসো, এখানে শো, শো, ঘুমাও, হুম ঘুমাও। ল্যাঞ্জা লাড়বো খালি, ঘুমাইতেছে। আরে বাবা, আজকে দিয়ে একদম বড্ড হয়ে গেছে। ভিডিও করতেছে দেখ কেমন হয়, আবার তাকায় দেখে শুনে আমি কি কই, ওই যে মাথা উঁচা করে ঘুমাও ঘুমাও ঘুমাও, হ্যাঁ ঘুমাও, ওই যে ঘুমাও, অনেক ঘুম পাইছে তোমার, তুমি ঘুমাও, আমি গোসল করে আসি। হ্যাঁ এই যে ঘুমাইতেছে, হুম আউ আউ করতেছে। ঘুমাও, ঘুমাই থাকো, হ্যাঁ ঘুমাই থাকো, হুম ঘুমাও, আমার হাতে কামড় দিতে পারো না, তুমি ঘুমাও ঘুমাও। এই যে।